দয়া করিয়া ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, কারণ এই যে জামাইরা ওই লোকা স্বামী মোল্লা ভাই সেরাটা লই আইছি, তোমরা ইনো হারাহারি না করিয়া লই আয়, তাড়াতাড়ি লই আও। ভিডিওটা একটু শেয়ার করুন যে আপনারা আজ একটা চমৎকার বিয়া আপনারা দেখাইতাছি, ভালা লাগবো। এই যে জামাই, ওয়ান গ্রেডের জামাই, there is a beautiful জামাই। আচ্ছা, তোমরা এই যে কামটা, গেটের কামটা ভাইরিয়া এই ন 20-30 হাজার টাকা যাই লাগে দিয়া আইরো, আমরা গিয়া খায়া লাগিয়া দিলা। কারণ হ্যাঁ, টেবিলটা সাজা খাইতাম আইছি আমরা। আরে বাপ রে বাপ, মাছটা দিছে খুব বড় মাছ, বুঝছো? আরে মেশায় তা অন্য যে দিব গরু গুস্ত মিয়া, এই মাছটা খাইলো আয়। পাগল বানাই এলাই আপনারা মিয়া, এখানে আয়া। এই লাগে, এই যে জামাই এনে আয়া বইব, জামাইয়ের জায়গাটা একটু ঠিক করে রাখবেন। মানে আপনারা যা বুঝুন মিয়া, আর আপনি এই লোকটা শরীরটা হুয়া গেছে ভাই, এই যে কোন যে গুস্তুর বুলটা একটু লই আইতো, হেন যে দিতা শোন, এই এরা খাই তার না মিয়া, ও যায়, হেন যে লইয়া যাইতে শোন গিয়া। আনান বুলটা হেন যে লইয়া হয়, কাকু। এই যে বুল, লইয়া আই, না, গুস্ত ভালা হইছে, বাসায় খাইও, বুঝছো? ভালা লাগবো। হ্যাঁ, এই ভাত অল্প তুলে দিবা। ভাত খাইতাম না, গরু গুস্তু খাই আমার কি, গুস্তু খাওয়ানোর লাগিয়া ঘুরতেছি। আর ইন্দায়ের হয়, বুলটা লইয়া ইন্দায়ের হয়, ভাই সাহেব, বুলটা লইয়া ইন্দায়ের হয়। ভিডিওটা একটু শেয়ার করুন যে আপনারা, তাহলে ভালা লাগবো, বুঝছেন? এই যে লইয়া আইছে গো। এ, ঠিক আছে, ও তো আলু দিছুন কেরে তেলে। আচ্ছা, দিবেন, এই যে, এই সিনা টুমাটা দিবেন। আচ্ছা। লোয়াইন। আরে মেরা কয়েন দিব, পাগল বানাইলেন আপনারা মিয়া। রাখ কয়েন। খাইতার তা না মিয়া, যদি একটা গুস্ত তোমা ফালাও, তাহলে উহায় রাখতাম না, বাড়িতে দৌড়ে না খাওয়াইয়াম। খাইতারা না হবে, লুয়ে লাও। আচ্ছা, যান ভাই, বুলটা শেষ হয়েছে, একটু লুয়ে হয়। খেলা। ও, আমনে বাবুর্চি? আরে বাপ রে বাপ, ফাইন একটা বাবুর্চি, বালা গুস্তু রানছুন গো। এই যে সুয়ান কাকু যে খাইতেছে বেদুম। বেটা ডায়াবেটিসের রুগী, এর পরেও গুস্তু ছাড়তো না। খাওয়াইন, অসুবিধা নাই। ভালো লাগে না, গুস্তুটা দেরি হইতেছে। না, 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 খাওয়াইন, একটু গুস্তু চাইছি দেখে আমি, আপনারা যদি এইরকম করুন, একটু গরু গুস্তু দিলে মে কি হয় মে, কোন জানে? আপনারা তো রানছুন খাওয়ানি লাগে, এখন আপনারা যদি নিজেরা ঘরে খাইন, তাহলে আচ্ছা, যাওয়াইন। না, এটা কইলাম আর কি, দিতা শুনতে বের নাই। ভাবছিলাম যে কম দিবাইন, এর লাগে উত্তর ছিলাম আর কি। লোকটা আমার বালা, ডাক্তার সে কয়, "না, খায়া যাওয়াইন, আপনার লাগে রানছি।" না, ভালা লাগতেছে, খুব স্বাদ হয়েছে। এই, একটু ইন্দা আহ্বান। আরে আহ্বান মে ডরাইতেছুন গিয়া, বেশি গরু গুস্তু লইতাম না, অল্প লই আম। তুরু মিয়া, আপনারা মিয়া পরে ঝামেলা করুন। এই যে আমার লগের লোকটা আছে না, রানামিটি 01, এটার একটা ফুলু দিন যে, বুঝলেন? এই, তোর বেটা, কাও, তোমরা কাও।